তো গাইস, আমরা এখন আমাদের বাংলা বই পড়ছি, আমাদের ক্লাস টু এর বাংলা বই। আমরা আমরা আমি যখন আমার মাকে বলছিলাম, মা আমি তো পড়ি তো ভিডিওকে ই করে ভিডিওতে পড়ে শুরু হয়, তারপর মা রাজি হয়েছে, এখন আমরা পড়বো। এই যে আমার নাম। আজ করে খুলে করে খুলে চায় করে খুলেছে, বিদ্যালয় খুলেছে।
প্রথম থেকে।
আজ আমাদের নতুন ক্লাস তাহলে শুরু শুরু শুরু।
Very good. হুম, তারপরে
তারপর সরেয়া বেকার বারোবার আবার বন্ধুদের ছয় আকারে সাত, ছয় আকারে সাথে, দয়া করে দেখ দেখ, দয়া করে দেখ আকারে খা দেখা হবে।
আবার এই লাইনটা পড়ো, এই যে লাইনটা, এই লাইনটা পড়ো।
আবার বন্ধুদের সাথে দেখা হবে।
ভেরি গুড বাবা। নিচের লাইন, নিচের লাইন বাবা।
কি মজা তাকি,
হয়নি বাবা। কি মজা
কি মজা হবে।
বাবা, ঠিক দেখে পড়ো। কি মজা।
আকারে তা রসই তাই, কি মজা তাই না।
হুম, Very good.
নতুন বন্ধু ওর
বন্ধু,
বন্ধু ওর
না বাবা, বানান করো। বন্ধু।
বন্ধু রয় আকারে রা ওরাও বন্ধুরাও
হুম, প্রথম থেকে বলো। নতুন, এই যে বাবা নতুন।
নতুন নতুন বন্ধুরাও। তারপর এ দন্তাস এ এ দন্তাস একারে সে এসে, তারপর গ লয় একারে লে গল
না বাবা, দেখে পড়ো।
গ লে গ একারে গে ল একারে লে গেলে ছয় একারে ছে গেছে।
গ গয়কারে গে, ল কোনটা? গেছে। হ্যাঁ, এখান থেকে বলো। নতুন,
নতুন বন্ধুর বন্ধুরোর
নতুন বন্ধু রাও, নতুন।
বন্ধুরাও বন্ধুরাও এসে গেছে এসে গেছে।
Very good. Next line. হুম
তারপর চলো এ বরাবর এবার এবার
হুম, চলো আবার বলো।
চলো এবার যার যার পরাই শিকারে রি পরি চ চ পরিচয় পরিচয় বল রয় ঋষিকার ইলি বলি।
চ পরিচয়। পুরোটা বলো লাইনটা। চলো
চলো যার যা চলো যা এবার যার যার পরিচয় বলি।
এবার। Very good.
তো গাইস, এই পর্যন্ত কি থাকলো এই ভিডিওটা। যাওয়ার আগে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওতে যেয়ে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন। বাই।